হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব যে ককটেল পাখির চোখে ইনফেকশন হয়ে গেলে কি করবেন আর কোন মেডিসিন ব্যবহার করবেন আর কিভাবে তার সমাধান করবেন, এই নিয়ে একটু আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্র যেন আপনাদের কাছে পৌঁছে যায়। কারণ কালকে দুপুরবেলা এক বন্ধু এই আপনার ককটেল পাখির চোখে ইনফেকশন হয়েছে, আমার কাছে হোয়াটসঅ্যাপে ফটো পাঠিয়েছে, সেইটা নিয়ে সেদিনই আজকে এই ভিডিওটা করছি। চলুন আপনাদের দেখাচ্ছি। এই যে ইনফেকশন হয়ে গেলে কি কি করে বুঝবেন। এই দেখুন, একটা আমার ককটেল পাখির একটা বাচ্চা, ওই বাচ্চার হয়েছে, এখন ঠিক হয়ে গেছে। কিন্তু তাহলে যেহেতু অনেক নতুন বন্ধুরা আছেন, যারা পুরানো তারা তো সবাই জানেন, আর যেসব বন্ধুরা এখনো নতুন, পাখিটা দেখতেই পাচ্ছি। এই যে এই পাখিটাকে দেখুন, এই পাখি দিয়ে আপনাদের বোঝাচ্ছি ককটেল পাখি। এই দেখুন, ইনফেকশন হয়ে গেলে বা যেটাকে বাংলায় বলে, আমরা বলি অনেক সময় আমাদের মানুষের হলে চোখ উঠেছে, অনেকে বলে চোখটা লাল হয়ে গেছে, চোখটা কাটা কাটা লাগছে, এটা আমরা অনুভব করতে পারি। কিন্তু পাখি তো আর আমাদের বলতে পারে না, তাই অনুভব আমরা ওইটা দেখে বুঝতে হয়। এইবার দেখুন কি করে বুঝবেন। অনেক সময় কি করবেন, চোখের উপরের যে অংশটা, এই দেখুন চোখের যে উপরের অংশটা, এই দেখুন চোখের উপরের অংশটা কিন্তু ফেদার আস্তে আস্তে দেখুন উঠে গেছে, ঠিক আছে। আস্তে আস্তে চোখটা কিন্তু ছোট, এটা ঠিক হয়ে গেছে। এই চোখটা আস্তে আস্তে দেখবেন আপনার ছোট হয়ে যাচ্ছে। তারপরে দেখবেন এই যে ফেদারগুলো আপনাদের দেখাচ্ছি, এই ফেদারগুলো দেখুন এইখানে একটা মানে একসাথে আপনার ভালো করে এই যে একসাথে দেখুন এখানে কাট মানে জট বেঁধে রয়েছে মনে হচ্ছে, ঠিক আছে? এই যে জটটা বেঁধে রয়েছে এই রকম এইভাবে যদি থাকে আপনাদের যে কোনো নতুন বন্ধুদের পাখি যদি এরকম কোনো সময় থাকে, তাহলে আপনারা কিন্তু আপনার তখন ভাবেন চোখের মধ্যে ইনফেকশন হয়েছে বা চোখ উঠেছে। তাই প্রথমে বলবো যে এই ইনফেকশন হয়েছে চোখটা এখন কি করব। অনেক সময় এই যে দেখুন এই পাতাটা দেখুন আপনাদের, এই যে পাতা, এটা হলো নিম পাতা, আপনারা সবাই চেনেন। এই নিম পাতাটা দিয়ে এবার যেসব বন্ধুদের বাড়িতে নিম গাছ বা আশেপাশে নিম গাছ নেই, তাহলে তারা কি করতে পারেন, জলটা হালকা একটু কুমকুমা গরম জল করবেন, প্লেন জল, গরম জল করে হালকা যেন হাত দিয়ে মানে হাত দিয়ে আপনার ধরা যায় যে ঠান্ডা হয়ে গেছে, ঠিক আছে? তারপরে তুলা বা সাদা সুতির ন্যাকড়া দিয়ে আপনার এই চোখটা পরিষ্কার করে দেবেন। আর যদি এই জলটা না থাকে তাহলে এই নিম পাতাটা নেবেন, নিম পাতাটা এই যে আপনার ফুটাবেন, ফুটালে এই দেখুন কালারটা দেখুন কত সুন্দর কালার হয়েছে, ঠিক আছে? এই যে নিম পাতাটা, এটা নিম পাতার কালারটা দেখলেই বুঝতে পারছেন। এবার তুলা যদি ঘরে থাকে তুলা, নাহলে এরকম সুতির ন্যাকড়া নিয়ে এরকম করে আস্তে আস্তে আপনার ভিজিয়ে নিলেন, দেখুন এটা পুরোই ঠান্ডা হয়ে গেছে, ঠিক আছে? এবার আস্তে আস্তে আমার এই আস্তে আস্তে ধরুন এই চোখের এই সাইডটা দিয়ে সুন্দর করে মুছে মুছে পরিষ্কার করে দেবেন। যখন দেখবেন অনেক চোখ পুরোই বন্ধ হয়ে গেছে, তখন এরকম আস্তে আস্তে আপনার চোখটা পরিষ্কার করে দেবেন। পরিষ্কার করার ফলে চোখটা পরিষ্কার করলেন, করার পরে সেই আরেকটা শুকনো ন্যাকড়া রাখবেন বা তুলো রাখবেন, রেখে সেই যে জলটা দিয়ে পরিষ্কার করলেন সেই জলটা চোখের থেকে আপনার মুছে দেবেন। মুছে দেওয়ার পরে এইবারে এই ওষুধটা দেখুন, অনেক পুরনো বন্ধুরা আছেন এই ওষুধটা সবাই চেনেন, সিপি লক। এই সিপি লক এই ওষুধটা ব্যবহার করবে। আর অনেক বন্ধুরা ব্যবহার করে, আমিও ব্যবহার করছি। প্লাস যেসব নতুন বন্ধুরা এখনো জানেন না তারা এই সিপি লকটা ব্যবহার করবে। এই সিপি লকটা আমাদের মানুষের দোকানের মধ্যেই আপনার, যে আমাদের ওষুধের দোকান, যে আমরা মানুষের ওষুধ নেই, সেই ওষুধের দোকানে পাওয়া যায়। এই ওষুধটা আমরা কিন্তু ব্যবহার করি, তাই এটা খুব একটা বেশি দাম না। নতুন বন্ধুদের পক্ষে এটা কেনা খুবই একটা মানে আপনার বেশি যেই হবে তা না। এইবার দেখুন আমি দেখাচ্ছি, এই সিপি লক ওষুধটা খুব ভালো ওষুধ। এই দেখুন, এই দেখুন ওষুধটা দেখুন। এইবার যেহেতু এটা আপনার পরিষ্কার করলাম, করার পরে এটা এই দেখুন এইরকম এক ড্রপ এই দেখুন, এইটা এই এক ফোঁটা এই দেখুন দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে এইভাবে চোখটা রেখে দেব, কিছুক্ষণ রাখলাম। এইবার এই সাইডে দেখুন একটা চোখটা ভালো আছে, তারপরও আবার এই সাইডের চোখটা এক ফোঁটা দিয়ে দেব। এই দুটো চোখেই কিন্তু আমি এক ফোঁটা এক ফোঁটা করে ব্যবহার করলাম, ঠিক আছে। এবার এটা একটু যাই এইভাবে। তাই আপনারা দেখলেন আমি দুই চোখেই দুই ফোঁটা দিলাম। এটা দিনে একবারই দেবে। আর যখন দেখবো খুব অতিরিক্ত হয়ে গেছে বা দেখবেন অতিরিক্ত হয়ে গেছে, মানে চোখ খুলতেই পারছে না, তখন এইভাবে নিম পাতার জল ফুটিয়ে গরম করে ফুটিয়ে, কালারটা আপনাদের দেখালাম, খুব সুন্দর কালার হয়ে যায়, এরকম কালার হয়ে যাবে। আর সাদা যদি এই নিম পাতা যদি যেসব বন্ধুদের আশেপাশে না থাকে, তাহলে সাদা জল একটু গরম করে নেবেন। গরম করে নিয়ে চোখটা আগে ভালো করে পরিষ্কার করবেন, করার পরে শুকনো ন্যাকড়া দিয়ে আবার বা তুলো দিয়ে পরিষ্কার করে দেবেন। পরিষ্কার করার পরে তারপরে আপনার দুপুরবেলায় এক ফোঁটা দিয়ে দিলেন বা সকালে এক ফোঁটা দিয়ে দিলেন, আর দেবেন যে কোনো একটা টাইম, হয়তো সকালে এক ফোঁটা দিলেন আর দেবেন রাত্রে মানে সন্ধ্যার দিকে আগদা আগদা আর এক ফোঁটা দিয়ে দিলেন, ঠিক আছে। এইবার একটা চোখে হয়েছে বলে যে আপনারা একটা চোখেই ব্যবহার করবেন তা না, এটা দুটো চোখেই ব্যবহার করবেন, ঠিক আছে। তাতে কি হবে, যদি একটা সাইডের থেকে আবার আরেকটা সাইড ধরতে পারে, যার কারণে আপনার এই ইনফেকশনটা আপনার এইভাবেই আমরা মানে পাখির থেকে আমরা মুক্তি পারবো। আর এই ওষুধটা সবসময়, এই ওষুধটা আপনার এই সিপি লকটাই আপনারাও ব্যবহার করবেন, দেখবেন খুব ভালো ওষুধ, ঠিক আছে। বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, পাখিগুলোরেও ভালো রাখবেন, কেন বলা যায় না কখন হুটহাট করে কখন কোন সমস্যা চলে আসে। তাই আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।